1947 সালের 15ই জানুয়ারি লস অ্যাঞ্জেলসের লেমার্ট পার্কের কাছে এক গৃহবধূ সকালে হাঁটতে বেরিয়েছিলেন। হঠাৎ তিনি দেখতে পেলেন ঘাসের উপরে কিছু একটা পড়ে আছে। প্রথমে মনে হলো হয়তো কোনো ভাঙা ম্যানিকুইন, কিন্তু কাছে গিয়ে দেখলেন এটা কোনো পুতুল নয়, এক তরুণী নারীর নিথর দেহ। শরীর দুই ভাগে বিভক্ত, মুখে বিকৃত হাসির মতো কাটা দাগ, কোনো রক্ত নেই, যেন খুনি নিখুঁতভাবে পুরো শরীর পরিষ্কার করে ফেলেছে। এটা ছিল ব্ল্যাক ডালিয়া হত্যা রহস্য, হলিউডের সবচেয়ে বিভীষিকাময় এবং আজও সমাধান না হওয়া কেসগুলোর একটি। আজকের ভিডিওতে আমরা ব্ল্যাক ডালিয়া খ্যাত এলিজাবেথ শর্টের হত্যাকাণ্ডের রহস্য সম্পর্কে জানব। এলিজাবেথ শর্ট জন্ম 29 জুলাই 1924 ম্যাসাচুসেটসে। বাবা ক্লিও শর্ট 1930-এর দশকে অর্থনৈতিক মন্দার সময় পরিবার ছেড়ে চলে যান। মায়ের সাথে বড় হওয়া এলিজাবেথ ছোটবেলা থেকেই সিনেমার প্রতি আকৃষ্ট ছিলেন। তিনি হলিউডের স্বপ্ন দেখতেন, বড় পর্দার তারকা হওয়ার ইচ্ছা ছিল তার। 1946 সালে তিনি লস অ্যাঞ্জেলসে আসেন। কাজ করতে থাকেন বিভিন্ন ডিনার ও রেস্টুরেন্টে, আর সুযোগ খুঁজতে থাকেন। এরপর তিনি মডেলিং করার সুযোগ পান। তার স্বপ্ন ছিল একজন নামকরা অভিনেত্রী হওয়ার, কিন্তু হলিউড তার জন্য স্বপ্নের শহর ছিল না, বরং মৃত্যুর ফাঁদ হয়ে উঠেছিল। সময় তখন সকাল 10টা। লস অ্যাঞ্জেলসের লেমার্ট পার্ক এলাকায় বেটি বাসিঙ্গার নামে এক গৃহবধূ তার ছোট বাচ্চাকে নিয়ে হাঁটতে বেরিয়েছিলেন। হঠাৎ রাস্তার ধারে ফাঁকা মাঠে কিছু একটা দেখতে পেলেন। প্রথমে মনে হলো হয়তো কোনো ভাঙা মূর্তি পড়ে আছে, কিন্তু যখন তিনি কাছে গিয়ে দেখলেন তার শরীর অবশ হয়ে গেল। এটা ছিল এলিজাবেথ শর্টের নিথর দেহ। তার শরীর কাটা ছিল দুই ভাগে, তলপেটের অংশ একদম আলাদা করে ফেলা হয়েছিল। তার মুখে গ্লাসগো স্মাইল, মানে দুই পাশে ধারালো অস্ত্র দিয়ে গভীর কাটা দাগ, যেন সে অস্বাভাবিকভাবে হাসছে। তার শরীরে কোনো রক্ত ছিল না। মনে হচ্ছিল খুনি নিখুঁতভাবে তাকে পরিষ্কার করে এখানে রেখে গেছে। পুলিশ তদন্তস্থলে এসে বুঝতে পারলো এই হত্যাকাণ্ড কোনো সাধারণ খুন নয়। কেন দেহটাকে কেটে ফেলা হলো? খুনি এত নিখুঁতভাবে কাজ করলো কিভাবে? কোথাও কোনো রক্ত নেই কেন? ফরেন্সিক বিশেষজ্ঞরা জানান এলিজাবেথকে অন্য কোথাও হত্যা করা হয়েছিল এবং তার পুরো দেহ পরিষ্কার করে এখানে ফেলে দেওয়া হয়েছে। তার মৃত্যুর কারণ ছিল রক্তশূন্যতা। তদন্ত চলাকালীন পুলিশকে অবাক করে এক অদ্ভুত ঘটনা। খুনি যেন ইচ্ছা করে মিডিয়াকে বিভ্রান্ত করতে চাচ্ছিল। একদিন লস অ্যাঞ্জেলস টাইমস অফিসে একটি অজ্ঞাত চিঠি আসে। চিঠির সাথে ছিল এলিজাবেথ শর্টের ব্যক্তিগত কিছু ছবি এবং পরিচয়পত্র। চিঠিতে লেখা ছিল, আমি ব্ল্যাক ডালিয়াকে হত্যা করেছি, তোমরা আমাকে খুঁজতে পারবে না। এই চিঠি আসার পরই পুরো আমেরিকা জুড়ে তোলপাড় শুরু হয়ে যায়। পুলিশ বিভিন্ন সূত্র ধরে এগোতে থাকে, কিন্তু আসল খুনিকে চিহ্নিত করা সম্ভব হয়নি। এলিজাবেথের হত্যাকাণ্ডকে কেন্দ্র করে পুরো হলিউড জগতে আতঙ্ক ছড়িয়ে পড়ে। শত শত মানুষ জিজ্ঞাসাবাদের জন্য আটক হয়, কিন্তু আসল অপরাধী কে তা কেউ জানে না। সন্দেহভাজনদের তালিকায় সবচেয়ে বেশি নাম উঠে আসে জর্জ হোডেল নামের এক ধনী চিকিৎসকের, যার ওপর অভিযোগ ছিল সে নারীদের ওপর ভয়ঙ্কর পরীক্ষা চালাতো। তার পদ্ধতি ছিল সিরিয়াল কিলারদের মতো, এবং তার বাড়িতে এমন কিছু প্রমাণ পাওয়া গিয়েছিল যা তাকে কেসের সাথে জড়িত করছিল, কিন্তু যথেষ্ট প্রমাণের অভাবে তাকে কখনো গ্রেফতার করা হয়নি। এছাড়াও আরো কয়েকজন সন্দেহভাজন ছিল। মার্ক হ্যান্সেল, একজন হলিউড ব্যবসায়ী যার সাথে এলিজাবেথের যোগাযোগ ছিল। রবার্ট ম্যানলি, যে এলিজাবেথকে হত্যার আগের দিন শেষবারের মতো দেখেছিল। ভ্যানিয়াল ভুরহিস, যে একবার বলেছিল যে সে এলিজাবেথকে হত্যা করেছে, কিন্তু পরে সে দাবি করে সে মজা করছিল। হত্যাকাণ্ডের তদন্তের সময় এত বড় সংখ্যক মানুষ পুলিশ স্টেশনে এসে নিজেদের অপরাধী বলে দাবি করেছিল যে তদন্তকারী কর্মকর্তারা বিভ্রান্ত হয়ে পড়েছিল। হত্যার তদন্তে মিডিয়া এত হস্তক্ষেপ করেছিল যে সত্যিকারের প্রমাণ নষ্ট হয়ে যায়। অনেকে বিশ্বাস করে যে মিডিয়া ইচ্ছা করেই এই কেসটিকে আরো জটিল করে তুলেছিল যাতে সংবাদ বিক্রি হয়। তাছাড়া খুনি খুব বুদ্ধিমত্তার সাথে নিজের পরিচয় গোপন করেছিল, যা আসল তদন্তকে বাধাগ্রস্ত ও জটিল করেছিল। এছাড়াও এলিজাবেথ শর্টের জীবনযাপন সম্পর্কে অনেক মিথ্যা গল্প তৈরি করা হয়। আবার অনেকে বিশ্বাস করেন খুনি ছিল হলিউডের ভেতরের কেউ। এই হত্যাকাণ্ড 70 বছরেরও বেশি পুরনো, তবু আজও এর কোনো সমাধান নেই। এলিজাবেথ শর্ট চেয়েছিলেন হলিউডের একদিন বড় তারকা হবেন, কিন্তু হলিউড তাকে এনে দিল এক নির্মম মৃত্যু। আজও তার নাম এক রহস্যময় কাহিনী হিসেবে রয়ে গেছে ইতিহাসের পাতায়। সত্যিই কি জর্জ হোডেলই দোষী ছিল, নাকি হত্যাকারী অন্য কেউ ছিল? হয়তো ভবিষ্যতে নতুন কোনো প্রমাণ বের হবে, অথবা এই রহস্য রহস্যই থেকে যাবে। আপনার কি মনে হয় এলিজাবেথ শর্টের হত্যাকারী কে হতে পারে? আপনি কি মনে করেন এই রহস্যের সমাধান আমরা আর কখনো জানতে পারবো? কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং শেয়ার করে দিতে পারেন। আর এরকম রহস্যময় গল্প পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।